আপনি তো মুনের রতনের আম্মা হ্যাঁ আমি রতনের মা রতন কনস্ট্রাকশনের কাজে বিদেশে 14 তলা থেকে পরে ওর দেহ ছিন্ন ভিন্ন হয়ে গেছে না আমি বিশ্বাস করি না রতনের ডেড বডি পচে এমন গন্ধ হয়েছে আসলে আমাদের আর থাকা সম্ভব হচ্ছে না পিচ্ছিস একটা কোণ আমি আর এক নিটেই বাইরে থাকতে পারুম না বিদেশ গেছিলাম সহ্য করতে না পারা তুমি বাড়ি ছেড়ে চেপেছো হ্যালো আব্বা আমার ওই টাকার মেশিন টা নষ্ট হয়ে গেছে এখন দুর্গন্ধ ছড়াইতেছে আর ওই দুর্গন্ধে আমি

হাত দিয়ে এসে বুলে গেলি শোনো সাচ্ছি রতন ভাই যে চিকিৎসার সময় যে টাকাটা দিয়েছিল ওই টাকার খুঁটা দিয়েছো তো আমি ওই টাকার সুদ আসলে যা আসে সব টাকা তোমার ফেরত দিয়ে দিব আমার পোনাটা মারা গেছে আমার সাথে থেকে কোথায় আপনি দাফন কাপনের ব্যবস্থা করবেন তাহলে আপনি আপনার মাইয়া আর নেপাল কি আমার ছেলে ময়া গেছে তার মানে পয়সা গেছে দিন যে টাকার মেশিনটা ছিল সে পয়সা গেছে তাই তো এখন আর কোন প্রয়োজন নাই আমার বাবা তো মারা গেছে অনেকদিনই হইলো আমি কিন্তু আগে শ্বশুর না আমি আমার নিজের বাবা মতো সম্মান শ্রদ্ধা করি সেই কথাগুলো আপনার মনে পড়ে বিয়া সাহেব আপনি না পরে বলছিলেন আমার ছেলে আপনার ছেলে আর আজকে আমার ছেলে লাশের গঙ্গে আপনি আপনার মায় আর নিয়ে বাড়ি ছেড়ে চলে যেতেছে সেদিনের কথাগুলো আবেগে বইলে ফলাই যে মহিলা গেছে সে পয়সা গেছে তার সাথে সাথে আমি সম্পর্কটাও শেষ হয়ে গেছে আশা করি কথাটা বুঝতে পারছেন সন্দেমা সব আসসালামু আলাইকুম আমি আপনার পাশের উপজেলার একটা মসজিদের ইমা মজুদ আপনাকে বাড়িতে কে মারা গেছে আমার ছেলে মারা গেছে আপনি ছেলে বিদেশ থাকে আবার সেই ছেলেটাই মারা গেছে রাম সাহেব ওর গ্লাসে গন্ধে ওর বন্ধে বান্ধবান্দে গ্রামের মানুষ সবাই চেয়ে গেছে তেমনকি তার ব পর্যন্ত চলে গেছে আমি তো কোনো পসা বন্ধু পাইতেছি না আমি পেঁধেছি সুগন্ধ আর এরকম সুগন্ধ আমি আমার জীবনে কোনো দিন বাইরেই বিশ্বাস করেন আপনার ছেলের লাশের থেকে কোনো দুর্গন্ধ বাইরে হইতেছে এই ইমাম সাহেব আসার পর লাশের ভেতর থেকে একটা সুগন্ধ বের হইতেছে তো ইমাম সাহেব আপনি কি আগে থেকে আমার ছেলেরা চিনতেন আপনার ছেলের আমি আগে থেকেই চিনতাম আর আপনার ছেলে বিদেশ যাওয়ার পরে আপনার ছেলের সাথে আমার নিয়মিত কথা একটু তাইলে শুনেন বাবার জমি বিক্রি করা এতগুলো টাকা হারাই ফেলাই না আসসালামু আলাইকুম এটা তো আমার ব্যাগ রাতে কোথায় ফেলে আমি জেলা শহর থেকে আসার সময় বাসে বা কোথায় রেখে আসছি আমি নিজেই ভুলে গেছি মানে ব্যাগটা হারাই গেছিল আপনার কাছে ব্যাগটা আমার জি এটা আপনারই ব্যাগ তবে ব্যাগের ভিতরে যে পাসপোর্ট আর ভোটার আইডি কার্ড ছিল জি সেখান থেকে আপনার বাড়ির ঠিকানা নিয়ে তারপর আপনার বাড়ি খুঁজে বাইরে ঘুরে চলে আসছে আপনার টাকা আবার আপনি ফিরে পাইছেন আপনার ছেলে বিদেশ যাওয়ার পরে আমার সাথে তো প্রত্যেক মাসে মাসে আমার টাকা পাঠাই আমি নিতে চাইতাম না কিন্তু আমার কইতো এটা আমার ভাতি যা আর ভাতি জন্য আপনি না করতে পারবেন না এখন আমি আমার ছেলে মেয়ে সংসার নিয়ে অনেক ভালো আছি যে সব সময় ফোন করে আবার খোঁজ খবর নিত আবার পরিবারের খোঁজ খবর নিত কিন্তু হঠাৎ করে সে কয়েকদিন ধরে আমার ফোন ছিল না তখন আমি তার নাম্বারে ফোন দিলাম দেখি মোবাইল বন্ধ তখনই আমার মনের ভিতরে জানি কেমন লাগতেছিল তাই আমি দৌড়ে চলে আসলাম আমার মন কিন্তু বলতেছিল কোনো কোন মানুষ আমার ছেলেরা দাম করার জন্য আসবে আপনি আসছেন